আজকের রেসিপি দুধ গোকুল পিঠা। শীতকাল পড়ে গেছে আর এই শীতকালে আমরা কিন্তু নানা রকমের পিঠা খেতে ভালোবাসি। তার মধ্যে অন্যতম আরেকটা হলো দুধ গোকুল পিঠা। আমি এই রেসিপিটা খুবই সহজ করে বানিয়ে দেখেছি, একবার যে দেখবে সে কিন্তু খুব সহজেই এই দুধ গোকুল পিঠা বানিয়ে ফেলতে পারবে। নমস্কার বন্ধুরা, Dream Land cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক, আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে একটা পুর বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া আর দিয়ে দিচ্ছি এখানে খেজুরের গুড়। এরপর অল্প সামান্য একটু জল দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু পুরটা আমি বানিয়ে নেব। এরপর পুরটা যখনই হয়ে যাবে তখন এর মধ্যে বেশ কিছুটা খোয়া ক্ষীর আমি দিয়ে দেব। খোয়া ক্ষীরটা দিলে বন্ধুরা যে কোনো পিঠের স্বাদ কিন্তু খুবই দারুণ আসে। যদি একটু নারকেল কোড়ার সাথে মিশিয়ে দেয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। এরপর সমস্তটা ভালো করে আবারও মিশিয়ে নেব। আমাদের পুর কিন্তু একদমই রেডি। আর পুরে দরকার হলে আপনারা কিন্তু দু তিনটে এলাচও দিয়ে দিতে পারেন, তাহলে এই নারকেল পুরটাও খুব সুন্দর একটা স্মেল আসে। এরপর পুরটা একটা অন্য প্লেটে আমি ঢেলে নিয়েছি। এবার অল্প অল্প নারকেল পুর নিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা মতো আমি করে নেব। আর আপনারা কীরকম ছোট বড় সাইজের গোকুল পিঠা বানাবেন সেই হিসাবে কিন্তু এই নারকেলের পুরটা ছোট বড় করে নেবেন। ঠিক এরকম হাতের সাহায্যে গোল করে হালকা প্রেস করে একটু চ্যাপটা করে দেবো। যে কটা আমি বানাচ্ছি সেই কটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। এবার একটা অন্য বাটিতে একটা ব্যাটার বানাতে হবে, তার জন্য দিয়ে দিচ্ছি দু চামচ মতো চালের গুঁড়ো আর দিয়ে দেবো দু চামচ মতো ময়দা। এরপর অল্প সামান্য লবণ দিয়ে ভালো করে শুকনো উপকরণটা মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণ মেশানো হয়ে গেলে অল্প সামান্য জল দিয়ে একটা কিন্তু ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি রুম টেম্পারেচারে রাখা জলের ব্যবহার করছি। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার কিন্তু তৈরি হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে কিন্তু এই নারকেলের পুর আমি একটা এরকম দেয়া হয়ে গেলে ভালো করে উল্টে পাল্টে নিয়ে তেলের মধ্যে ভেজে নেব। অন্যদিকে গ্যাসে কিন্তু বেশ কিছুটা সাদা তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলেই এখানে আমি গোকুল পিঠাটা ছেড়ে দিচ্ছি।
এরপর কিন্তু একটা একটা করে সমস্ত Gokul pitha আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে পিঠাগুলো কিন্তু ভেজে নিতে হবে। এক এক করে সমস্ত পিঠাগুলো আমি ছেড়ে দেবো আর যতক্ষণ না হালকা একটা রং ধরে যাবে ততক্ষণ কিন্তু ভেজে নেব। সমস্ত গোকুল পিঠাগুলো ছেড়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে সমস্ত পিঠাগুলোই ছেড়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সমস্ত পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আমি তুলে নেব। দেখুন পিঠেগুলো কি সুন্দর ফুলেছে। এরপর এক এক করে সমস্ত পিঠেগুলো আমি তুলে অন্য একটা পাত্রে রেখে দেবো। এবার অন্যদিকে বেশ কিছুটা দুধ কড়াইতে দিয়েছি। এখানে হাফ লিটার পরিমাণ দুধ আছে। দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না দুধের কাঁচা গন্ধটা চলে যায়। দুধটা ভালো করে ফুটে উঠলে এখানে দিয়ে দেবো এক চামচের মতো চালের গুঁড়ো। এখানে কিন্তু এক চামচ চালের গুঁড়ো দিলেই হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। এরপর আবারও সমস্তটা মিশিয়ে নিয়ে এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময়ও কিন্তু আপনারা একদম লোতে করে দেবেন। তারপর সমস্তটা যখনই মেশানো হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে কিন্তু একবার ফুটিয়ে নিতে হবে। ফুটে গেলেই এবার আমি এক এক করে সমস্ত ভেজে রাখা গোকুল পিঠাগুলো এই দুধের মধ্যে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন আমাদের দুধ গোকুল পিঠা প্রায় রেডি হয়ে এসছে। দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে আপনাদের সার্ভ করে দেখাবো। দেখুন আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি আর আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখতে কিন্তু খুবই লোভনীয় আর খেতে তো দুর্দান্ত, বলার কোনো ভাষাই নেই। আপনারা বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা দেখে আপনাদের মনে হলো না যে কতটাই সহজ। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।